Hundred percent Bangali.
Khagrachari র রিসাং ঝর্ণায় ডুবে স্কুল ছাত্রের মৃত্যু, এটা সেপ্টেম্বর দু হাজার বিশের ঘটনা বলছে ইত্তেফাক। ওদিকে এনটিভি অনলাইনের খবর বলছে যে একত্রিশ ডিসেম্বর দুই হাজার বিশ সালে রিসাং ঝর্ণায় পা পিছলে দুই পর্যটকের মৃত্যু। কথা বলছি রিসাং ঝর্ণা নিয়ে, কিভাবে দুর্ঘটনা ঘটে তার বাস্তব প্রমাণ আমি নিজে বলবো সে কথা বাংলার আনাচে কানাচের এই পর্বে। চলুন ঘুরে আসি Khagrachori র রিসাং ঝর্ণা থেকে। বাংলার আনাচে কানাচে।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে,
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, আর দেখে মন ভেসে যেতে চায় ও আহারে।
ও আহারে।
Khagrachori শহর থেকে এগারো কিলোমিটার দূরে মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে আপনি দেখতে পাবেন রিসাং ঝর্ণা। রিসাং মারমা সম্প্রদায়ের ভাষা। রিসাং মানে হচ্ছে উঁচু স্থান হতে জলরাশি গড়িয়ে পড়া। এখানে স্থানীয়রা ডাকে তেরাং তৈ কালাই, মানে এভাবেই হয়তো ডাকে। রিসাং ঝর্ণার কাছে যেতে হলে আপনাকে পাহাড়ি পথ দিয়ে দুইশো পঁয়ত্রিশ ধাপের সিঁড়ি দিয়ে নামতে হবে কিন্তু, আর নামতে না হয় আপনি পারলেন, কিন্তু উঠবার সময় নিশ্চয়ই জান বেরিয়ে যাবে। দেখি মাসুক ভাই কি বলে।
রিছাং ঝর্ণা।
এখানে গোসল করবেন কি?
অবশ্যই।
আপনার হাতের পোশাক দেখে মনে হচ্ছে যে আপনারা সব সংঘবদ্ধভাবে গোসল করবেন।
জি জি অবশ্যই।
গোসল করার পরে এই যে যে লম্বা খাড়া রাস্তা, এই রাস্তা বেয়ে উঠতে পারবেন তো?
অ্যাডভেঞ্চার একটা অনুভূতি হবে।
আমার কেন জানি মনে হচ্ছে যতটা খুশি, এনার্জি আর উৎসাহ নিয়ে নিচে নামছি, ঠিক ততটাই আসার সময় বডি তাইরে নাইরে করবে। কেন মনে হলো যারা ঝর্ণা দেখে গোসল করে ফিরছে তাদের দিকে আর আমি তাকাতে পারছি না। শেষ। ভাই গোসল করেছেন? মানে করার মতো পরিবেশ আছে না? পিছলে মিছলে পড়ে যাবো না তো? পড়ে যাবো? হ্যাঁ ভাই, আপনার হাতের গিটারটা ভাঙেনি। ভাই গোসল করার পরে এই ব্যাগ নিয়ে কি বস্তা নিয়ে উপর উঠতে পারবেন? বিশাল কষ্ট, তার মানে আমাদের সাবধান থাকতে হবে। অনেকেই যাওয়ার সময় বাঁশ কিনে নিয়ে যান, ওঠার সময় ভর দিলে কিছুটা হেল্প হয়, দশ টাকা দাম। আমাদের রহিম ভাইও একটা বাঁশ কিনলো। মাঝপথে পড়বে এক দিদির দোকান, আর এই ভাইরা ভিজে এসে মধ্যবিরতি নিয়েছে দিদির দোকানে।
এই যে এসে এখানে একটু রেস্ট নেবেন, তারপর উঠে আরেকটু।
দুশো পঁয়ত্রিশ।
ওই ওখান থেকে দুশো পঁয়ত্রিশ, তারপর আবার এত দূর উঠতে হবে।
হ্যাঁ, দুশো হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ প্লাস একষট্টি আছে সেরে।
আমার আব্বার নামটা যে কি তাই তো ভুলে যাচ্ছি।
ঝর্ণা ঝর্ণা ওগো ঝর্ণা বিবি,
ধর, বাপের নাম ঝর্ণা হতে যাবে কেন? তবে কারোর মিসেসের নাম যদি ঝর্ণা হয় আর তার মাথা যদি গরম হয়, তাহলে অবশ্যই তাকে ডাব খাইয়ে এই রিসাং ঝর্ণায় গোসল করাতে পারেন, রাগ কমে যাবে।
করে না করে না এত রাগ করে না।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম রিসাং ঝর্ণার কাছে, যেখানে একশো ফুট উঁচু থেকে পানির নিচে আছড়ে পড়ছে।
স্বচ্ছ পানির ঝর্ণাধারা আর পাথুরে ঢালু পানির পিচ্ছিল গতিপথে প্রাকৃতিক ওয়াটার স্লাইডিং যেন আমাকে হাতছানি দিয়ে ডাকছে। দেহে আমার দু চারটে রয়েছে বান্দরের হাড্ডি, আর তাই তো ঝর্ণার পানিতে ভিজতে ভিজতে ওয়াটার
ও ঝর ঝর ঝরনা পালি বর্ণা,
প্রস্তুত হতে লাগলাম ঝর্ণায় ভিজবো বলে। দারুণ লাগছে।
ওরে হারায়েছে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা,
আপনি বলতেই পারেন এত তাড়াহুড়া করে ড্রেস চেঞ্জ করা হলো ভিজবো বলে, কিন্তু এ কি সবাই চুপচাপ বসে আছি কেন? <laughs> না না, চুপচাপ বসে নেই, আসলে বসে বসে ঝর্ণার কাছে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। পাথুরে মেঝেতে হালকা কাদা আর শ্যাওলা জমে অনেক পিছলা হয়ে আছে, তাই সোজা হয়ে হেঁটে ঝর্ণার কাছে আমরা যেতে পারবো না। পিচ্ছিল ঢালু পাথুরে মেঝেতে একবার পা পিছলালে গড়গড়িয়ে সোজা নিচে। এই আমি ঝর্ণাতলে পৌঁছে গেলাম, আর আমার আগেই পৌঁছে গেছে মাসুক ভাই আর রহিম ভাই। রহিম ভাই অবশ্য ছবি তোলো ছবি তোলো বলে অনর্গল গলা ফাটাচ্ছিল। ইতিমধ্যে আমাদের এভারগ্রিন চিরতরুণ আব্দুল্লাহ স্যার রঙ্গমঞ্চ সবার নিষেধ উপেক্ষা করেই আমি সিদ্ধান্ত নিলাম ওয়াটার স্লাইড অর্থাৎ পিছলা বা ছেচড় খাবো। বাপরে, উপর থেকে পানি পড়ার যে গতি, মনে হচ্ছে মাথায় আদলায় ইট মারতেছে।
আরে আব্দুল্লাহ,
আমিনা ম্যাডাম বারবার চিল্লাচ্ছে, রাশেদকে যেতে দিও না, রাশেদকে যেতে দিও না, আব্দুল্লাহ তুমি ওকে ধরে রাখো।
আব্দুল্লাহ
ওদিকে হাওয়া আপু চিল্লাচ্ছে, রাশেদকে বসতে বলো, রাশেদকে বসতে বলো।
এরকম আস্তে আস্তে করে আসবা।
আপনি জানেন না, এই যে প্রিয় মানুষগুলো আমার বিপদ ঘটতে পারে বলে বারবার সাবধান করছে, চিন্তিত হচ্ছে, এটা যে আমার জন্য কতখানি পাওয়া। এই নগণ্য মানুষটাকে মায়াময় ভালোবাসার এই যে বহিঃপ্রকাশ, এক জীবনে আর কি বা চাওয়ার আছে আমার? ভালোবাসা সবাই পায় না।
ওরে হারায়েছে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা।
আমার ওয়াটার স্লাইডিং এর পর মাসুক ভাই, রহিম ভাই আর আব্দুল্লাহ স্যার প্রিপারেশন নিলেন, তারাও পিছলা খাবে। এই ফাঁকে বলে রাখি, আমার একবার পিছলা খেয়ে স্বাদ মেটেনি, পুনরায় পিছলা খাবো বলে আবারও উঠে আসলাম এবং ভুলটা এখানেই করলাম।
না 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 ভাইয়া, আর যাবেন না, আর যাবেন না ভাইয়া। রাশেদ আপনি কিন্তু আর যাবেন না, রাশেদ পাগলামি করবেন না আপনি।
<laughs> রহিম ভাইয়ের রাগ করার সঙ্গত কারণ রয়েছে, ভিডিওটি আবার দেখুন। ঢালু পাথুরে পিচ্ছিল ভেজা উঁচু থেকে গতিতে নিচে পড়ার সময় ওই যে চোখা পাথরের লেগে মাথা কিন্তু থেতলে যেতে পারত। সেকেন্ডের চার ভাগের এক ভাগ সময়ের ভেতরে আমি অবচেতনভাবেই হাত দিয়ে পাথরের চোখা দেওয়ালকে ধাক্কা মেরে নিজের মাথাটাকে বাঁচিয়েছি। যদিও ডান হাতের অনামিকায় ব্যথা পেয়েছি, তবুও বেঁচে তো গেছি মারাত্মক একটি দুর্ঘটনা থেকে। রহিম ভাইও উল্টে পড়ে মাজায় আর হাঁটুতে ব্যথা পেয়েছিল। তাই বলছি সাবধান, অতি উৎসাহে আমার মতো বোকামি করে নিজের সর্বনাশ ডেকে আনবেন না। ঘুরতে গিয়ে সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ। Banglar anace kanace.